মানে সেগুনের দামে যদি মেহগুনি পায় তো কে না করবে ভাই?
হ্যাঁ
আজকে আমার পাঁচ কাস্টমারের মাল ডেলিভারি যাবে, পাঁচ কাস্টমারের মাল নিয়ে আর কে আসছি।
হ্যাঁ হ্যাঁ
একটু বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ কুরিয়ার চার্জ যে পর্যন্ত আছে, মানে কুরিয়ার অফিস যে পর্যন্ত আছে ওই পর্যন্ত পৌঁছে দেবে, এক টাকা চার্জ লাগবে না।
হুম হুম আচ্ছা, আর ভাই এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আর মেহগুনি দরজাটা গ্যারান্টি থাকবে হলো ত্রিশ বছর, কমপ্লিট করার পর ফিনিশিং করার পরে পাকা দেড় ইঞ্চি থাকবে ইনশাল্লাহ।
এই দেখেন পাকে তিন ইঞ্চি। ওকে,
এটা পাল্লা কোনার জয়েন্ট এবং খিলমারা ফিঙ্গার জয়েন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং সিজনিং করা।
হ্যাঁ
আমার দোকানে ছাড়া অন্য কোনো মিস্ত্রি জানে কিনা আমি তা জানি না, আমি দেখিও নাই, কিন্তু আমি দেখছি যে আমার যে মিস্ত্রিটা আছে ওই মিস্ত্রিটাই কালারটা করতে পারে।
হুম হুম হ্যাঁ হুম বাহ, দেখেন ভাই, হ্যাঁ
একদম ফুল শাড়ি ভাই, ওনার ছয় পিস দরজা একদম ফুল শাড়ি। আমি মাল বানাইছি, মাল বানানোর পরে উনি আসছে, উনি দেখেন উনি আসার পরে উনি কাঠ চয়েস করে যে সাইন করে দিয়ে গেছে।
হ্যাঁ দেখি সাইন করে গেছে। হ্যাঁ
একচল্লিশ পিস চৌকাঠ আছে, এই চৌকাঠগুলো যাবে আমার হাজারিবাগে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমার চিটাগং সেগুনের চৌকাঠ।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটো ডোরে। আর আপনারা জানেন যে সুফিয়া অটো ডোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাল্লা চৌকাঠ পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা খুবই সুন্দর সুন্দর দরজার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সবগুলো অনলাইন থেকে অর্ডার করা এবং ডেলিভারি চলে যাচ্ছে। তো ডেলিভারি চলে যাওয়ার আগে আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। ভাই প্রতিদিনই অর্ডার থাকে কিন্তু সবগুলো দেখানো হয় না। তো আজকে যতটুকু সম্ভব যেগুলো যাচ্ছে আজকে সেগুলো আমরা দেখাবো এবং ফিনিশিং কিন্তু এখনো চলতেছে। তো চলুন আমরা দেরি করবো না, সুফিয়া অটো ডোরের প্রোপাইটার আমাদের মহসিন ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় ভালোই রাখছে, কাস্টমারও ভালো আছে, বা কাস্টমারের দোয়া ইনশাআল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
জি ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় ভাইয়ের এখানে আসি এবং ভিডিও দেই যাতে আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো নিতে পারেন। ভাই আমি আসার পর অনেকক্ষণ ওয়েট করলাম, আপনার কাস্টমার ছিল, ওনারাও কি অনলাইন থেকে আসছিল?
জি আচ্ছা আচ্ছা, জি ওনারা অনলাইন থেকে আসে, ওনারা আজকে তেজগাঁও থেকে ইনশাআল্লাহ অর্ডার করে গেছে, ওনাদের একুশ পিস দরজা অর্ডার করে গেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাহ আলহামদুলিল্লাহ।
তা আপনার ভিডিও দেখেই আসছে ওনারা, আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইছে ভাই আমরা এই ভিডিওটা দেখছি, এটা দেখি আমরা আসছি। তো ইনশাআল্লাহ দেখে অর্ডার হয়েছে ইনশাআল্লাহ, এখন অনেক ইয়ে হয়ে গেছে, তাই আমরা প্রথম থেকে শুরু করি।
আচ্ছা হ্যাঁ, এই যে ভাইয়া শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমার অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে। আমাদের এখানে একটা পুরাতন বিল্ডিং বিল্ডিং আছে, এটাকে আমরা আল করিম টাওয়ার বলি।
এই যে দেখেন, হ্যাঁ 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 হুম
এটা অনেক পুরাতন, অনেক আগের বিল্ডিং, এই জন্য এটা অনেক মানে নামি বিল্ডিং, এই জন্য এটাকে যে কেউ কে বললেই হয়ে যাবে ইনশাল্লাহ, এখানে এনে পৌঁছে দেবে।
হুম
আপনি কেরানীগঞ্জ থেকে আসতে চাইলে আটি বাজার হয়ে যে কোনো অটো বা সিএনজি লাগে বললে হবে যে আল করিম টাওয়ারের সামনে যাবো, আপনাকে নিয়ে আসবে।
ওকে হুম হুম
তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে।
ওকে। আজকে ভাই কি কি দরজা আছে দেখি একটু।
আজকে আমার পাঁচ কাস্টমারের মাল ডেলিভারি যাবে, পাঁচ কাস্টমারের মাল নিয়ে আর কে আসছি।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো মেহগুনি কাঠের উপরে ভাই, এগুলা মেহগুনি কাঠ আর সেগুন কাঠ আছে।
কি বলেন ভাই? বাহ, হ্যাঁ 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 আচ্ছা
মেহগুনি কাঠের মেহগুনি কালার আছে, মেহগুনি কাঠের উপরে মেহগুনি সেগুনের কালার আছে, এবং সেগুনের লেকার করা আছে, এবং মেহগুনির ন্যাচারাল দরজা আছে।
হুম ন্যাচারালও আছে দেখি।
জি ইনশাল্লাহ। তো এটা হলো মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার, মানে সেগুন তো না, সেগুনের কালার, মানে কেউ বলবে না যেটা মেহগুনি, মানে এটা এটাকে
এটা ভাই আসলে মানে আমি বুঝতে পারি নাই ভিউয়ার্স, দেখেন কালার এত সুন্দর করে করছে, কি কাঠ বোঝার কোনো কিন্তু আপনারা বুদ্ধি নেই মানে।
এটাকে সবাই বলবে সেগুনের কালার, ভাই কেউ মানে মেহগুনির কালার বলবে না, মানে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
তো এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা কিন্তু কর্নার জয়েন্ট।
হুম
এটা কালারটা করার পরে কিন্তু কর্নার জয়েন্টটা বোঝা যায় না, এটা আপনি বুঝতে পারবেন কিভাবে, যেমন এটা আপনি বুঝবেন পিছন পিছন সাইড না, এটা আপনি এদিকে কাইট করলে একটু আসেন, এই যে মাথাতে বুঝতে পারবেন, এই মাথা দিয়ে বুঝতে পারবেন যে এটা আসলে কি কর্নার জয়েন্ট কিনা।
আচ্ছা আচ্ছা হুম দেখি এই পিছনে দেখতে হবে নাকি? আচ্ছা এই যে ও আচ্ছা আচ্ছা
তো এগুলা আপনার অনলাইন থেকে অর্ডার করছে, এগুলা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া কসবাতে, এগুলা যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া কসবাতে।
আচ্ছা
ওনার আট পিস দরজা, আপনার সাড়ে তিন ফিটের আছে চার পিস, আর তিন ফিটের আছে দুই পিস, আড়াই ফিটের আছে হলো দুই পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এগুলা পড়ছে হলো অনলি নয় হাজার পাঁচশো টাকা করে, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
হ্যাঁ আচ্ছা, মানে ভাই আপনার এখানে যে কোনো দরজা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক পিস দরজা নিল ডেলিভারি চার্জ ফ্রি, আর একশো পিস নিল ডেলিভারি চার্জ ফ্রি, এবং এক পিস চৌকাঠ নিল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাহ অসাধারণ। ওকে বাহ, তারপর দেখি।
তো ওনার একই ডিজাইনের আছে চার পিস দরজা, আর প্রত্যেকটা পাল্লার ফিটনেস কিন্তু পাকা দেড় ইঞ্চি, মানে ফিনিশিং করার কমপ্লিট করার পর ফিনিশিং করার পরে পাকা দেড় ইঞ্চি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পাকা দেড় ইঞ্চি, আমি একটু দেখি, এই দেখেন পাকা দেড় ইঞ্চি। ওকে
প্রত্যেকটা পাল্লা কোনার জয়েন্ট এবং খিলমারা ফিঙ্গার জয়েন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা এবং লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
হ্যাঁ ও থাকবে লিখিত তিরিশ বছর।
বাঁকা ফাঁকা কোনো সমস্যা হবে ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে তারপর দেখি।
তো ওনার এই যে তিন ফিটের আছে দুই পিস দরজা, এটাকে আমরা মানে ঘর ডিজাইন বলি, মানে একদম ঘরের মতো একটা আকারের একটা ডিজাইন, মানে ডিজাইনটা আবার মেন দরজা এবং বেডরুমের দরজা খুবই সুন্দর লাগে।
হ্যাঁ হুম হুম দেখেন অসাধারণ।
তো ওনার দুই পিস দরজা হলো তিন ফিটের, তো সাড়ে তিন ফিট এবং তিন ফিটের প্রাইসটা কিন্তু একই, অনলি নয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে
তারপরে কথার ভাজে বা কোনো কাস্টমার আপনাদের স্ক্রিনে যদি স্ক্রিন দিয়ে পাঠায় যে ভাই এই চ্যানেল থেকে আমি অর্ডার করছি, তাহলে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে কথার ভাজে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাহ, এটা খুব ভালো করছেন।
হ্যাঁ, এই আছে আপনার আড়াই ফিটের আছে হলো দুই পিস দরজা, এটা পড়ছে অনলি আট হাজার পাঁচশো টাকা করে।
তারপর হুম ওকে ভাই, এই কালারটা মানে আপনার চলতেছে অনেক না আপনার?
ভাই এই দরজাটা আমি এই আমার মানে ব্যবসা দেওয়ার পর থেকে এই ডিজাইনে মানে এই কালার করে ন্যূনতম এক দুই হাজার পিস দরজা বিক্রি করছি ইনশাল্লাহ।
হুম হ্যাঁ বাপরে বাপ।
মানে যা আমি মেহগুনি কাঠের উপরে মেহগুনি কালার করে বিক্রি করতে পারি নাই, কিন্তু মেহগুনি কাঠের উপরে সেগুনের কালার করে তা বিক্রি করছি।
হ্যাঁ অনেক বিক্রি করছেন।
মানে সেগুনের দামে যদি মেহগুনি পায় তো কে না করবে ভাই?
হ্যাঁ আচ্ছা ভালো করছেন এটা।
মানে মেহগুনি কাঠের উপরে যদি সেগুনের কালার করে মেহগুনি দামে পায় তাহলে কে না করবে?
হ্যাঁ হুম আরে হ্যাঁ আচ্ছা, আর এই কালারটা ভাই দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
দরজাটা যখন লাগায় তখন আসলে মনে হয় যে আসলে সেগুন লাগায় না। মানে আমাদের বসিলাতে আমরা তো সচরাচর আপনাদের চ্যানেলে বসিলা এবং ঘাটারচরের ভিডিও দিয়েই থাকি।
আচ্ছা হুম হুম ভিডিও থাকে বেশি।
তো এখান থেকে আপনার পঁয়তাল্লিশটা দোকান আছে।
হুম
আশা করি আমার এই দোকানে মানে আমার দোকানে ছাড়া অন্য কোনো মিস্ত্রি জানে কিনা আমি তা জানি না, আমি দেখিও নাই, কিন্তু আমি দেখছি যে আমার যে মিস্ত্রিটা আছে ওই মিস্ত্রিটাই কালারটা করতে পারি ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম বাহ অসাধারণ। দেখেন বেশ অনেক সুন্দর কিন্তু লাগে এই কালারটা, আপনারাও নিতে পারেন। তারপর কি দেখাবেন?
জি ভাই, এখানে আছে কিন্তু ন্যাচারাল দরজা, এটা যাবে হলো আপনার ইয়াতে কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দিতে।
ন্যাচারাল। ওয়াও হ্যাঁ আচ্ছা, উনি কি ন্যাচারাল নেবে?
ওনার হলো ছয় পিস দরজা। হ্যাঁ, উনি ন্যাচারাল নিবে, ময়ূর ডিজাইন, এটা হলো থ্রি ডি নকশা ময়ূর ডিজাইনের।
হ্যাঁ ওয়াও সেই হ্যাঁ হুম
এটা আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। দেখেন প্রত্যেকটা কাঠ কিন্তু কর্নার জয়েন্টের।
এই দেখ
আমি কিন্তু ওনার সাথে বলছি ফিনিশিং করে দেবো।
হুম হুম
দেখেন কাঠটা ধরে রাখেন, বার্নিশের আগে কি সুন্দর ফিনিশিং আসছে, মানে একদম সুন্দর একদম ফিনিশিং আসছে।
এই দেখেন, এই কি সুন্দর থ্রি ডি গুলো ফিনিশিং। হ্যাঁ
তো এটা থ্রি করার কারণে এটা প্রাইস পড়ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। কিন্তু সাত হাজার পাঁচশো টাকা পড়লে কি হবে, যদি আপনি চার কাঠের নেন তাহলে পড়বে সাত হাজার টাকা, আর যদি তিন কাঠের নেন তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা থ্রি করে নিলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকা। ওকে এটা তিন কাঠের।
আর হ্যাঁ, এটা কিন্তু তিন তিন কাঠের।
হুম
আর এগুলো কিন্তু আমি কিন্তু কাঠের কথা বলি নাই।
আচ্ছা বলেন তো।
এটা যদি আপনি তিন কাঠের নেন তাহলে সাড়ে নয় হাজার টাকা পড়বে, আর যদি চার কাঠের নেন তাহলে নয় হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা মানে এই কালার সহ আর কি।
হ্যাঁ, এই কালার সহকারে। তো এটা কিন্তু আপনার এই যে ময়ূর ডিজাইন করার কারণে, এটা থ্রি করার কারণে এটা অনলি পড়ছে সাড়ে সাত হাজার টাকা করে।
ওকে, আর যদি ন্যাচারাল না তাহলে হুম হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু দেখেন একই ডিজাইনের দুইটা ময়ূর ডিজাইনের, এই যে এখানে আছে দুই পিস দরজা, এই দুই পিস দরজা পড়ছে অনলি সাত হাজার টাকা করে।
এই যে একটা, হ্যাঁ। হুম।
এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা হলো চার কাঠের, এটাও থ্রি নকশা, এটা পড়ছে হলো সাত হাজার টাকা করে।
ওকে। হুম। আচ্ছা।
মানে এই ওনার হলো চার পিস দরজা, এক পিস দুই পিস তিন পিস চার পিস, মানে এক ডিজাইনের দুই পিস, এক ডিজাইনের দুই পিস।
ওকে।
দেখেন একটু ডিজাইন, এটা কিন্তু থ্রি নকশা, এটা কিন্তু এখনো ফিনিশিং দেওয়া নেই।
ওয়াও, এই যে দেখেন কত সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা কাঠের মাথায় কিন্তু খিল দেওয়া। ভাই একটু এদিকে আসেন, দেখেন কাঠের উপরেও কিন্তু খিল দেওয়া, কাঠের নিচেও কিন্তু খিল দেওয়া।
এই দেখি, হ্যাঁ, খিল দেওয়া সেই, এবং এগুলো ফিনিশিং চলতেছে এখনো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ফিনিশিং চলতেছে।
হ্যাঁ। হুম।
এখানে আছে হলো আপনার ছিচল্লিশ ইঞ্চি একটা দরজা, মানে এখানে আছে একটা ছিচল্লিশ ইঞ্চি দরজা, এটাও কিন্তু কর্নার জয়েন্ট এবং ফিঙ্গার জয়েন্ট এবং কোনা কাটা খিলমার এবং সিজনিং বয়লিং সিজনিং করা।
বাপরে বাপ, হ্যাঁ, সাইজের উপর ডিপেন্ড করবে। আচ্ছা,
এটা পড়ছে অনলি থ্রি ডি করে, এটা পড়ছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। ভাই এটা তো বড়, এটার দাম হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হলো এটা এটা পাঁচ কাঠের নিচের জন্য, এটা পাঁচ কাঠের নিচের জন্য এটা পড়ছে সাড়ে সাত হাজার টাকা। আর যদি আপনি তিন চার কাঠের নিতে চান তাহলে পড়বে আট হাজার টাকা করে।
এগুলো বেশ অবশ্যই ভালো ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন আপনারা। হ্যাঁ।
আর এটা হলো তেত্রিশ বাই চুয়াত্তর, তো এটা তিন ফিটের হওয়ার কারণে এটা পড়ছে দুই তক্তার, মানে এটা হলো দুই তক্তা, এক কাঠ এবং দুই কাঠ।
ওকে, একটু খাটো সাইড, হ্যাঁ,
দেখেন এটা হলো দুই কাঠ, এটা দুই কাঠের নিচে ওনার টাকা দাম পড়ছে হলো সাত হাজার টাকা করে দুই কাঠের নেওয়ার কারণে।
দুই কাঠের মধ্যে করছেন, বাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাড়ে ছয়।
যদি চার তিন কাঠের নিত তাহলে পড়তো সাড়ে ছয় হাজার টাকা, আর যদি চার কাঠের নিত তাহলে পড়বে ছয় হাজার।
ভাইয়া দেখেন আপনাদেরকে অনেক ডিটেলস বলে দিচ্ছে যাতে আপনারা বিভ্রান্ত না হন।
জি জি, এগুলো কিন্তু সবই থ্রি ডি নকশা করে।
হ্যাঁ, তারপর একই।
দেখেন এটা সবগুলো থ্রি ডি নকশা করে, এগুলো পড়ছে হলো সাড়ে সাত হাজার টাকা করে থ্রি ডি করার কারণে।
ওকে, দেখেন কি সুন্দর। হুম।
আর যদি টু ডি করে নেন তাহলে দুই তক্তা দিয়ে তাহলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
ওকে, তারপর দেখি
এখানে কিছু আছে চিটাগং সেগুনের, হ্যাঁ এগুলা লেখার কিন্তু এখনো লেখার কমপ্লিট হয়নি, এটা এখনো ফিনিশিং করে, জাস্ট লেখারের কাজ চলমান আছে।
এগুলো লেখার নাকি ভাই হ্যান্ড বার্নিশ? আচ্ছা, এখনো ফিনিশিং হয়নি।
একই ডিজাইন একই ডিজাইন আছে চার পিস, আরো আর ডিজাইন আছে দুই পিস, মোট ছয় পিস।
হুম হুম। হ্যাঁ।
এগুলো আপনার সিলার মারা হয়েছে, সিলার মারার পরে ঘষবে, তারপরে ফিনিশিং দেওয়া হবে। তো এটা কিন্তু একদম ফুল শাড়ি ভাই, ওনার ছয় পিস দরজা একদম ফুল শাড়ি।
হুম। দেখেন ভাই, হ্যাঁ
আমি মাল বানাইছি, মাল বানানোর পরে উনি আসছে, উনি দেখেন উনি আসার পরে উনি কার্ড চয়েস করে যে সাইন করে দিয়ে গেছে।
হ্যাঁ দেখি সাইন করে গেছে। আচ্ছা, কার্ডে কিন্তু সাইন করে দিয়ে গেছিল।
দেখেন ওনার ওনার কার্ডে উনি সাইন করে দিয়ে গেছে যে আমার কার্ড পছন্দ হয়েছে এবং কথা কাজে আমি কাঠে মিল পাইছি, তারপরে উনি সাইন করেছে, তারপরে আমি ডিজাইন করছি।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, বাহ, এটা ভালো করছেন ভিউয়ার্স। আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেন তাহলে কিন্তু আপনারা একদম আপনাদের মনের মতন কাঠ দিয়ে দরজা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর।
জি দেখেন ওনার এই যে নয় পিস দরজা, মেহগুনির আছে হলো দুই পিস, আর সেগুনের আছে হলো সাত পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো ওনার প্রত্যেকটা দরজায় কিন্তু সাইন করে দিয়ে গেছে ফুল শাড়ির কথার কারণে।
হুম হুম হুম। তো ভাইয়া এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলা পড়ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা করে লেকার এবং অল কমপ্লিট ঝুলানো সহকারে। মানে এগুলো এই মালগুলো আমার ঢাকার ভিতরে তো ঢাকা গুলশানে যাবে, এজন্য ঝুলানো এবং অল কমপ্লিট সহকারে ফুল শাড়ি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে, একদম ওনার বাসায় নিয়ে পৌঁছায়া একদম ফিটিংস করে দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা করে পড়ছে।
হুম। বাহ, হ্যাঁ,
এবং ফুল শাড়ি ভাই, একশো কিন্তু পল নাই, যদি পল থাকতো তাহলে কিন্তু সাইন করতো না।
সাইন করতো না অবশ্যই।
মানে ওনার সাথে আমার কথা ছিল দরজা আগে বানাবো, উনি এসে দেখবে, দেখার পর যদি পছন্দ হয় তারপরে উনি আমাকে ডিজাইন দিবে, তারপর আমি ডিজাইন করবো।
হ্যাঁ, তারপর বা এটা কিন্তু খুব ভালো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যেটা চাবেন সেটাই পাবেন।
তো জি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো ভাইয়া আমরা একটু কি চৌকাঠ সম্পর্কে ধারণা দিই।
বাইরে আমার কিছু চৌকাঠ আছে, বাইরে প্রায় একচল্লিশ পিস চৌকাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই চৌকাঠগুলো যাবে আমার হাজারিবাগে।
আচ্ছা আচ্ছা
এটা হলো আমার চিটাগং সেগুনের চৌকাঠ, এটা পড়ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ
এগুলো হলো মেহগুনি চৌকাঠ, এগুলো পড়ছে হলো বাইশশো টাকা করে।
হ্যাঁ ওকে হ্যাঁ হুম হ্যাঁ দেড়শো টাকা।
এটাকে ঢাকার ভিতরে থাকার কারণে এটা কুরিয়ার চার্জ ফ্রি ছাড়া, আর যদি কেউ কুরিয়ার চার্জ ফ্রি সহকারে নিতে চায় তাহলে পড়বে হলো তেইশশো টাকা করে।
ওকে, তো হ্যাঁ ভাইয়ার ভাইয়ার এখানে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন, ভাইয়াতে অ্যাড্রেস বলে দিল।
জি, এটা হলো সিজনিং বয়লিং সিদ্ধ করা।
এবং ভাইয়ার যেহেতু একদম রাস্তার পাশেই দোকান, এসে দেখে শুনে কিন্তু কথা বলে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ডিজাইন ইনশাল্লাহ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। যে আমার এই ভিডিওতে আমার এই ডিজাইন দিচ্ছে দিকে যে এই ডিজাইন দিতে হবে তেমন কোনো কথা না।
হ্যাঁ
ওনার কাছে কোনো ডিজাইন থাকলে বা আমার কাছে কোনো ডিজাইন নিয়ে উনি যদি করে নিতে চায় তাও আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম হ্যাঁ
কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ কুরিয়ার চার্জ যে পর্যন্ত আছে, মানে কুরিয়ার অফিস যে পর্যন্ত আছে ওই পর্যন্ত পৌঁছে দেবো, এক টাকা চার্জ লাগবে না।
হুম হুম আচ্ছা, আর ভাই এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আর মেহগনি দরজার গ্যারান্টি থাকবে হলো ত্রিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, এবং এই কালারটা যদি কেউ করে নিতে চায় তাই কালার কালারের গ্যারান্টি থাকবে বিশ বছর, এবং লেকার যদি কেউ করে নিতে চায় তাহলে লেকারের গ্যারান্টি থাকবে বিশ বছর, আর সেগুনের দরজা নিতে চাইলে আজীবন, মানে লাইফ গ্যারান্টি ইনশাআল্লাহ।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে এবং মনের মতো করে সাজিয়ে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন মহসিন ভাইয়ের সাথে। আর মহসিন ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আরো ডিটেলস জেনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।